আমরা যারা বর্তমানে কাজাখস্তান আছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক স্বাধীনভাবে চলতে পারি। আমার সাথে তো আছে কয়েকজন, আমি বেশিরভাগ একা একা থাকি। আমার রুমে সবাই ব্যস্ত, এর জন্য আমি বেশিরভাগই একা থাকি। আলহামদুলিল্লাহ কাজাখস্তান আছি, অনেক ভালো আছি। কাজাখস্তানে এসে যত শান্তিতে আছি, সুখে আছি, আমার মনে হয় না যে আমি কোনো দেশে গেলে এমন শান্তিতে থাকতে পারতাম, এমন স্বাধীনভাবে চলতে পারতাম, এমন ভালো পরিবেশ পাইতাম, আমার মনে হয় না যে পাইতাম। আলহামদুলিল্লাহ কাজাখস্তানে এসে অনেক শান্তিতে আছি, অনেক ভালো আছি, সব কিছু দিক দিয়ে অনেক ভালো আছি। কাজাখস্তানের পরিবেশ, আবহাওয়া খুবই ভালো, আমার মন মতো, মানুষজন সব কিছুই আমার মন মতো। আমার কাছে কাজাখস্তান দেশটা স্বপ্নের মতো সুন্দর আর স্বপ্নের দেশের মতো, সব কিছুই আমার অনেক ভালো লাগে। আমার পছন্দের একমাত্র দেশ কাজাখস্তান। আলহামদুলিল্লাহ যারা এখানে আছে পুরাতন, তাদের সবারই অনেক পছন্দের দেশ কাজাখস্তান। শুধু পছন্দের দেশ না, কাজাখস্তানে টাকা ইনকাম করা যায় আলহামদুলিল্লাহ। যারা আছে সবাই টাকা ইনকাম করতেছে কম বেশি, ভালো আছে সবাই। তো আপনারা যারা আসবেন আলহামদুলিল্লাহ, তারা একটু পুরাতন হলে একটু ভাষা শিখলে সবাই ভালো থাকতে পারবেন, সবাই টাকা ইনকাম করতে পারবেন। প্রথমত কাজাখস্তান আসতে হবে, একটু ভাষা শিখতে হবে, আর একটা কাজ শিখতে পারলে তো আপনার দুই হাতে টাকা জমাতে পারবেন, অনেক ইনকাম করা যায়। কাজাখস্তানে অনেক ফ্যাসিলিটি আছে, কাজাখস্তানের অনেক ভালো ভালো ফ্যাসিলিটি আছে, সুযোগ সুবিধা আছে টাকা ইনকাম করার মতো। শুধু আপনাকে নিজেকে তৈরি করতে হবে, একটু ভাষা শিখতে হবে, পুঁজি কাটাতে হবে না। কাজাখস্তানে এসে একটু ভাষা শিখবেন, এটা প্রথম কাজ। দ্বিতীয়ত পারলে একটা কাজ শিখে নেবেন, তাহলে আপনার আরও উপকার আসবে। আপনার জীবনে আর ইউরোপ ইউরোপ করতে হবে না, কাজাখস্তানে ইউরোপের সমান টাকা ইনকাম করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা আসুন, আপনাদের জন্য দোয়া করি।